ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, কথা বলছি পল্লবী থানা তিন নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আবুল খায়ের সাহেবের সাথে। আজকের কর্মসূচি সম্পর্কে, আপনার অর্গানাইজেশন সম্পর্কে একটু জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের ঢাকা মহানগরের আহ্বায়ক এবং আমিনুল হক ভাই এবং ক্রীড়া বিষয়ক কেন্দ্রীয় কমিটির ক্রীড়া বিষয়ক জনাব আমিনুল হক ভাই ঢাকা ষোলো আসনের আমাদের অভিভাবক। আমিনুল ভাই আমাদের দীর্ঘদিন ধরে এই ষোলো আসনে প্রচারণা করে আছে। তার ভোট সে আরও এক বছর আগে থেকে সে যে কর্মকাণ্ড করে গেছে সে অনেক আগে গেছে। এখন আমাদের লক্ষ্য একটাই, আমরা বারো তারিখে সুস্থভাবে সকলকে ভোট কেন্দ্রে যদি হাজির করতে পারি, আমরা বিপুল ভোটে ঢাকার ভিতরে বিশটা আসন থেকে সর্বোচ্চ ভোট নিয়ে এই ষোলো আসনে আমিনুল হক ভাই ইয়া করবে।
ধন্যবাদ।
আমাদের সাথে আমাদের বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন সকলেই আমাদের সাথে আছে এবং আমাদের সকলকে নিয়েই আমরা আজকে এই কর্মসূচি পালন করবো আমিনুল হক ভাইয়ের সাথে। এই বলেই আমি
ধন্যবাদ। প্রিয় দর্শক, পুরো কর্মসূচিতে থাকবেন আমাদের সাথে। আমরা দেখছি এখানে উপস্থিত আছেন পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক লরেন্স শেখ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকের কর্মসূচিতে দেখছি আপনাকে, কর্মসূচি সম্পর্কে যদি একটু বলেন।
আজকের কর্মসূচি আপনারা জানেন যে সারা ষোলো আসনের নির্বাচনী প্রচারণা এবং সারা বাংলাদেশের নির্বাচনী প্রচারণা যে আমিরুল ভাই যে শুরু করেছে ঢাকা মহানগরে তিন নং ওয়ার্ড থেকে প্রথম শুরু করেছিল। আজকে তিন নং ওয়ার্ডের দ্বিতীয় দিন, এর ফাঁকেও লিডার আমাদের অনেকগুলো ওয়ার্ড পরিচালনা করেছে। আজকে আমাদের ব্যাপক স্মরণ হবে ইনশাল্লাহ, সকল অঙ্গ সংগঠন, ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল সহ ইনশাল্লাহ আজকে আমরা একটা ব্যাপক স্মরণ করবো, ইনশাল্লাহ নির্বাচন পরিচালনা করবো।
ধন্যবাদ। প্রিয় দর্শক, থাকবেন আমাদের সাথে।
জায়গা থেকে আমি সর্বোচ্চভাবে আমার যারা অপোনেন্ট হিসেবে যারা কাজ করছে বা যারা অন্য রাজনৈতিক দল হিসেবে কাজ করছে তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা আমি করছি, যাতে তারা সঠিকভাবে তারা তাদের প্রচারণা চালাতে পারে। কিন্তু তারা যে মিথ্যাচার, যে প্রতারণার, যে প্রতারণার যে তারা মানে সহযোগিতা নিচ্ছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
ভালো করে ক্যামেরা করেন। আমিনুল ভাইয়ের সালাম ঘরে ঘরে দিলাম, ঘরে ঘরে দিলাম আমিনুল ভাইয়ের সালাম। মা বোনেরা দেখেন গো, আমিনুল ভাই আসছে গো, আমিনুল ভাই আসছে গো, মা বোনেরা দেখেন গো, আমিনুল ভাইয়ের সালাম ঘরে ঘরে দিলাম। বারো তারিখ শুভ দিন। সালাম।
ঢাকা ষোলো আসনে বিএনপির মনোনীত প্রার্থী জননেতা জনাব
আমিনুল ভাইয়ের ধানের শীষ, ঢাকা ষোলোর ধানের শীষ, বারো তারিখ ধানের শীষ, মা বোনদের ধানের শীষ, ঢাকা ষোলোর ধানের শীষ, চাচি চাচি ধানের শীষ, চাচা চাচি ধানের শীষ, মা বোনদের বলে যায় ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট।
জানাচ্ছি হারুন রশিদ দুলাভাই, ব্যবসায়ী নেতৃবৃন্দরা শুধু যাবেন, কোন বিএনপি নেতা যাবেন না, কোন বিএনপির নেতা যাবেন না। আমরা জননেতা জনাব আমিনুল হককে সার্বিক সহযোগিতা করব। ব্যবসা।
লাইন ক্লিয়ার করতে হবে, এরপরে ওইদিকে এদিকে ক্লিয়ার। হাজি হারুনের এরপর কোনটা সেটা বলেন। এবার এবার ওইবার এবার একবার এক লাইনে দুইবার আসা যাবে না। হাজি হারুন যান ম্যাডাম, লাইন ক্লিয়ার করেন।